ভিউয়ার্স, এবার আমার কক্সবাজার ট্যুরে চিল মাস্তি কোনো কিছুরই কমতি ছিল না, অনেক এনজয় করেছি আমরা। সো শুধু বাকি আছে এই বার বি কিউ পার্টি। সো ভাবলাম যে এই বার বি কিউ পার্টি বাদ থাকবে কেন, সে কারণে চলে আসলাম সুগন্ধা বিচে। যে রাস্তাটা সুগন্ধা বিচে চলে গেছে সেই পাকা রাস্তাতেই অনেক রকমের সামুদ্রিক মাছ বিক্রি হয়, আপনারা দেখছেন। সো আমরা এখান থেকে মাছ কিনবো। সো ভিউয়ার্স, মাছ কিনে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এই সুগন্ধা বিচের সামনেই অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, তো এদের সাথে কন্ট্যাক্ট করে আমরা এই যে বার বি কিউ পার্টি করব। আমরা মাছ কিনে এনেছি, প্লাস এই যে ওনারা এখানে সেটা কেটে সুন্দর করে কেটে দেবে আমাদের সামনেই, কেটে তারপরে যে ফ্রাই করবে। চলুন আমরা দেখি, এই যে বার বি কিউ পার্টি সব কিছু অ্যারেঞ্জ হয়ে গেছে। ভিউয়ার্স, আমরা বড় সাইজের দুটা কোরাল মাছ কিনেছি, যেহেতু আমরা 10 জন, সো আমরা বড় সাইজের দুটা কোরাল মাছ 2600 টাকা দিয়ে কিনেছি। সেটা আমাদের সামনেই সুন্দর করে পরিষ্কার করে কেটে এখন এই যে মশলা মাখানো হচ্ছে, বারবিকিউর জন্য প্রস্তুত করা হচ্ছে। ভিউয়ার্স, কক্সবাজার গিয়ে বার বি কিউ পার্টি করার জন্য যা যা তথ্য প্রয়োজন আমি আমার ভিডিওতে দিয়ে যাচ্ছি এবং ভিডিও শেষ পর্যন্ত দিব। তারপরও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিউয়ার্স, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনার বন্ধুবান্ধবরা এটা দেখতে পারে এবং তারাও এই কক্সবাজার এসে বার বি কিউ পার্টি করতে পারে।
কি মাছ? কোরাল মাছ। আজ হচ্ছে কক্সবাজারের আমাদের লাস্ট ডে। সো এই যে বারবিকিউ রেডি হচ্ছে, বারবিকিউ পার্টি হবে আজকে। আমরা ফিশ ফ্রাই খাবো। এই দেখছেন আপনারা আমাদের মিস্টার তিতাস এই যে বারবিকিউ ভালো বানায়, চমৎকার, মনে হয় এক্সপিরিয়েন্স আছে, আগের অভিজ্ঞতা আছে। একটু পরে পরে লবণ দিয়ে না, একটু পরে পরে লবণ দিলে শেষ আবার খেতে পারবো না। আমি ভিডিওগুলো ভাবির কাছে পাঠাবো, ভাবি নজর প্রতিদিন রান্না করাই তরে, এটা এই পাঠাইতেছি আমি। ভাবি, এই লিঙ্কন কিন্তু ভালো রান্না করতে পারে, বুঝছেন? আপনার কাজ এখন থেকে হালকা হয়ে গেল।
ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এই যে বারবিকিউ একদম শেষের দিকে। এরই ফাঁকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করছি। আমরা যেখান থেকে মাছ কিনেছি এই রেস্টুরেন্টটাও তাদেরই। সো আসলে মাছ কেনা প্লাস বারবিকিউ তৈরি সব কিছু তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করেছি 2600 টাকাতে সব কিছু মিলে। শুধুমাত্র যে আমরা পরোটা খাবো সেটার জন্য আলাদা বিল দিতে হবে। সো আপনারা সহজেই কক্সবাজার আসলে এই বারবিকিউ বা ফিশ ফ্রাই যেটাই বলেন এটা আপনারা খেতে পারেন। তবে দামাদামি করে নেবেন, তারাও প্রথমে অনেক টাকা চেয়েছিল, আমরা দামাদামি করে 2600 টাকা ঠিক করেছি। এই যে আপনারা দেখছেন কয়লার আগুনে খুব তাড়াতাড়ি এই ফিশ ফ্রাই বা বারবিকিউ হয়ে যাচ্ছে, অল্প সময়ের মধ্যেই হয়ে গেল।
না, মিউজিক থাকলে ওরা সবাই গান টান হয়তো একটু।
অপেক্ষমান আছে বারবিকিউর অপেক্ষায়।
হ্যাঁ হ্যাঁ, কটা বাজে? আমরা হোটেলের সামনে যে আধা ঘন্টা তালা খুলতে পারি না, লক নষ্ট। এটা কি মশলা?
সো ভিউয়ার্স, অবশেষে যে আমাদের বারবিকিউ ফিশ ফ্রাই হয়ে গেছে, তো এখন হচ্ছে খাবার পালা। তো এই যে আপনারা দেখছেন এখানে অনেক পর্যটক বারবিকিউ খাচ্ছে, প্রচুর ভিড়। তো আমরা যেহেতু 10 জন, আমরা বলে রাখছি যে আমরা বড় একটা টেবিলে বসবো, যেহেতু একসাথে 10 জনই বসতে পারি। চলুন তাহলে এখন খাবার পালা, খেয়ে নিই আমরা বারবিকিউ।
সব মানুষ বসে আছে, বলো যে আমাদের এটা কি বুঝলাম না তো। সবাই না বসে আছে, আবার আমাদের বললা।
সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এক একজন চার হাত পা দিয়ে সমানে খাচ্ছে, মানে নিঃশ্বাস নেওয়ার সময় নেই। সত্যি বলতে কি, আমরা এই কয়দিনে কক্সবাজারে যত খাবার খেয়েছি, আপনারা হয়তো আমার ভিডিওতে দেখছেন, সবচেয়ে মানে উচ্চমানের হোটেল থেকে শুরু করে নিম্নমানের হোটেল সব হোটেলেই খেয়েছি। সবচেয়ে বেশি সুস্বাদু হয়েছে আজকের এই ফিশ ফ্রাই। অনেস্টলি আমি বলতেছি যে আজকের খাবারটা অনেক সুস্বাদু ছিল। তো যাই হোক ভিউয়ার্স, এই ফিশ ফ্রাই, এই বারবিকিউ পার্টির মধ্য দিয়েই আমার কক্সবাজার ট্যুরটা শেষ হয়ে যাবে। শীঘ্রই নতুন একটা স্থানের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।